আমরা এই দাবিতে আগামীকাল ইনশাআল্লাহ পুরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ মানববন্ধন কর্মসূচি পালন করবে। এরপরেও যদি তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি প্রদান না করা হয়, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের মাটি ও মানুষের আপসহীন সিপাহসালার, 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের অন্যতম সিপাহসালার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ বাংলাদেশে এমন গণ আন্দোলন গড়ে তোলা হবে, নাস্তিক মুরতাদ দিল্লির দালালেরা দিল্লিতে পালিয়ে গিয়েছে, আমেরিকার দালালেরা আমেরিকাতে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।